বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আসিল। শনিবার দিন, বৃহস্পতিবার দিন আমার লেগে কাশের ফাইল আনছিল। এরপরে আমি খাইছি, কাশটা কমছে টমছে একটু। এরপরে শনিবার দিন রাত্রেবেলা আমারে কাশের বড়ি অ্যান্টিবায়োটিক এনে দিছে, ঘুমের বড়ি, ছোটো ছোটো বড়ি। আমি যাই না এই ঘুমের বড়ি না অ্যান্টিবায়োটিক, আমার কাছে অ্যান্টিবায়োটিক আনছি, এটি খাইলে কমে যাবো কাশ।
হুম।
তো আমি খাইছি, এদিন রাত্রে খাইছি।
আচ্ছা।
খাওয়ার পরে আমি আর কইতে পারি না, আমি ঘুমাই গেছি গা।
হুম।
এরপরে হ্যাঁ আমার বিড়ির আগুন দিয়া পাওয়ার মধ্যে লাগাই দিছে, এও কইতে পারি না। এরপর নিচে পাওয়ার নিচে যখন বেশি করে ডাবাই দিছে, তখন আমি কইতে পারি যে হ্যাঁ যে আমার গাওয়ার মধ্যে আগুন লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি রাত্রেবেলা কেস কেসে করতেছি, আমার শাশুড়ি ঘর থেকে শুনছে, শোনার পরে বেরিয়ে বাইরেছে না, বেরিয়ে বাইরেছে না। এরপরে আমার মামার কাছে পরের দিন ফোন করে কয় যে এমন এমন আমার বাগনিরে এইভাবে না কইরা আগুন দিয়ে না ফুইরা আমার বাগনিরে এনে বাড়িতে না দিয়া যান গা।
তো আর কে কে মারধর করতো তোমারে?
শাশুড়ি মাসে তিন দিন।
এ- এ তোমার শাশুড়ির নাম কি?
সন্ধ্যা চৌধুরী, শ্যামল চৌধুরী।
আর তোমার শ্বশুর? শ্বশুরও কি মারধর করতো?
শ্যামল না, দুই তিন দিন গেছে, মারতো গেছে, কুইদা গেছে, মারতো বেড়া মারছে না।
এমনিতে কি করে তোমার স্বামী?
যে কাজ এ কাজই করে।
তো এই যে তোমার যা এই যে শরীরে আগুন লাগাইছে, তুমি কি উম, পুলিশে কমপ্লেন করছো?
হ্যাঁ, থানাতে কমপ্লেন করছি। করার পরে হেরা তো তদন্ত করে না, তদন্ত করে না পরে এত দিন হয়েছে, তারা কেস কেস দিছে, কেসের কেসের মাধ্যমে তারা কিছুই করে না।
আচ্ছা।